আমরা অনেক সময় রাস্তা দিয়ে যাই, তো মাঝে মধ্যে রং চা খাই। তো রং চা খাওয়ার জন্য গাড়ি থামাই। তি রং চা কিন্তু ভিআইপি হোটেলও পাওয়া যায় না, রাস্তার ফুটপাতের দোকান আছে না ইডির মধ্যে। তো এই দোকানগুলা সচরাচর দেখবেন সারা দোকানের মাল বিক্রি করলে দুই হাজার টাকা হয় না, কিন্তু টিভি একটা পনেরো হাজার টাকা লাগায় তো রাখে, তো মানুষ চা খায় আর এটার পয়সা এটা। এরকম একটা দোকান আমি গেছি, কোন ড্রাইভার যাবো ঘুমায় হাতে বিপদ না, তে কইছে চা খা। তখন লাইন না দেখি এটার মধ্যে চিল্লা চিল্লি চলতেছে টিভির মধ্যে গুসাগুসি। না আমরা চিন্তা করলাম হুজুর মানুষ আছে চা খাইতাম, এটা যদি চালায় তো রাখে, আমি যদি বই চা খাই পিছে তো যদি কেউ একটা ছবি তুলে আর ফেসবুকে ছাইরা দেয়, তা আমার ওয়াজগিরি শেষ, ঠিক নেই? বলে হুজুরে চা খায় আর টিভি দেয়। তা আমি গিয়া বলছি ভাই চা টিভিটা বন্ধ করেন, আমরা চাটা খাইয়া যাই গিয়ে এরপরে চালাই। আমার হুজুর বল এক মিনিট পরে বন্ধ করতেছি। সন্দেহ লাগলো ঘটনা কি রে, বন্ধ করবি তো কইরা লাভ, আর না কইলে খবর হুজুর বন্ধ করতাম না, এক মিনিট লাগাইলে কেন? এটা আমার একটা সন্দেহ লাগছে। তখন আমি বললাম ভাই বন্ধ করবেন তো মিনিট লাগাইলেন কেন? হয় হুজুর যে ছবিটা চলতেছে এটা এক মিনিট আছে। ও আমি চিন্তা করলাম যে হে তো মারাত্মক, এ আমার কথা টিভি বন্ধ করতো না, এর এটা খতম শেষ হইলেই বন্ধ করবো। তখন আমি ইটটা কইলাম যে ভাই আপনারা আল্লাহ কোনদিন হেদায়েত দিব, মানে এটা মুখ দেয়া করছে, হেদায়েত দিয়ে আপনারা আল্লাহ কোনদিন দিব। আমি এলাম চা খাইতাম, আপনারা বলে এক মিনিট পরে বন্ধ করবেন, তো যাই গা হয় না হুজুর বন্ধ করে লিছি, বন্ধ করে লিছি, বন্ধ করে হুজুর বল চা খাই। তা আমি গেলাম চা খাইতাম, অর্ধেক চা খাইছি বলে আমার হ্যাঁ কল হুজুর একটা প্রশ্ন করি। আমার ভিতরে সন্দেহ হয়েছে এটা টিভি বন্ধ করাইছে অনেক আমার প্রশ্ন করবো, নিশ্চয়ই এর কোনো কাহিনী আছে। তাই বলছে করেন কি প্রশ্ন? আচ্ছা হুজুর হেদায়েতের মালিক কে? আমি বলি হেদায়েতের মালিক তো আল্লাহ, ওইটা তো আমিও জানি। তো জানলে আমার প্রশ্ন করছেন কে? এটা পুরা তদন্ত নেওয়া দরকার, তদন্ত নিব। তা আমি কো হেদায়েতের মালিক তো ভাই আল্লাহ, আমি একজন মুসলমান হয়ে আমার এখন তদন্ত নিবেন কোন এটা কইছি না হুজুর। হেদায়েতের মালিক তো আর কোনো হিসাব না, নবীও না, আপনারা আলেমরাও না, মালিক তো আল্লাহ। আমি কহ কোথায় আমার হেদায়েত দেয় না কেন? এক প্রশ্নগুলো শুনলেন, আমার কয় হেদায়েত দেয় না কেন? হয় আল্লাহর কাছে হেদায়েত উনি চাইলে আমার দিয়ে দিতে পারে, আপনারা দ্বারা থাকতো তো আমি জোর করে নিয়ে যেতাম, আল্লাহর কাছে এটা তো ঠেকা আনন্দ যেত না, আল্লাহ আমার দেয় না, আমার হেদায়েত দিলে তুই যাবে।
তুই দোকান আমি একলা না, এটার মধ্যে আরো পাঁচ ছজন বয়া ওই যে খতম দেখবার লেগে আইছে, তো ইডি তখন স্টপ বন্ধ দিছে না, এরা চুপ করে বয়ে দিছে, চাটা খাইতেছে। ইডি যখন এই কথা শুনছে, সেই ডিও যেখান থেকে উত্তর দিছে, কহ হুজুর ঠিকই আছে, এটা কারণটা কি তখন ওই যুগালি পাইছে, দোকান বেড়ার কিছু যুগালি যখন পাইছে, সকলে মিললে আমার খরচ কোনচা এটা একটা দেনা কেন? এরে যদি আমি কুরআন হাদিস দিয়ে ওয়াজ করি, এ কুরআন হাদিসের ওয়াজ বুঝবো, খাবার দোকানে কোরআন পাঠ করা হ্যাঁ সমান না। তখন আমি বললাম যে এর তো কোরআন হাদিস দিয়ে ওয়াজ করলে হ্যাঁ এবার বিসমিল্লাহ পারে না, আমি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করুম দিতা, কিন্তু এর প্রশ্নের জবাব না দিলে যত মানুষ দোকান আইব খালি হুজুর আর বদনাম করবো যে হুজুর আটকাল ইসলাম, সারাদিন কিন্তু এরকম বিচার দিব আমার দ্বারা, আলেম সমাজের বদনাম। তা আমি একমত করে বললাম যে ভাই সারা খাইয়া লই উত্তর দিব না। তো চা খাওয়ার পরে হুজুর উত্তরটা আমি কই ভাই বাচ্চায় যদি না খান্দে মায়ের দুধ দেয়নি না, আপনারা এলাকা না খানলে দুধ দেয়, তোমার কথা দিয়ে না। বাচ্চা যখন খেলে তখন দেখবেন মা বাপ বসায় তো ইয়া খামো যায়, আর যখন এটা সিল্লি মারে তখন দুধ খাওয়ায়, তাহলে সিল্লি না দিলে দুধ দেয় না। তা আমি আরে কইলাম মা যেমন সিল্লি না দিলে দুধ দেয় না, আল্লাহ বান্দা না চাইলে হেদায়েত দেয় না। তুমি আল্লাহর কাছে কোনোদিন চাইছুনি ভাই যে আল্লাহ আমার হেদায়েত দেয়নি কথা কইছুনি? না। তাই আমি তোমার নিয়ত কিতা? আল্লাহ আসমান থেকে লামতো, লাইমার টিভিটা বন্ধ করতো, তোমার হেদায়েত দিয়ে যেত। এ কথা তো ঠিক, আমি আসলে হয়তো চাইছি না। আমি এখন যদি আমার এলাকা তুমি হইতা তাহলে খাসা কঞ্চি দিয়ে অন্তত পঞ্চাশটা বাড়ি দিলাম হইলে আমি তোমার, কিন্তু এখন তো ভাই তোমার এলাকা, খাওয়ার তোমার, আমার খাওয়ার নেই। তুমি যে প্রশ্নটা আমারে করলা, তুমি আল্লাহর কাছে কোনোদিন কইছই না যে আল্লাহ আমার তুমি হেদায়েত দাও, আমার জিজ্ঞাসা যে হেদায়েত আল্লাহ তোমার দেয় না কেন? তার মানে আল্লাহ আসমান থেকে না টিভি বন্ধ হয়ে হেদায়েত দিয়ে যেত। তুই এরকম কিছু লোক আছে এরা কয় হেদায়েত দেয় না কেন? তো কেন দেয় না এটা শুনেন, আবু তালেব রাসূলকে কলিজা দিয়ে মহব্বত করছে, সব ঠিক ছিল, কিন্তু আল্লাহ হেদায়েতটা দিল না কেন? আবু তালেব জীবনে আল্লাহর কাছে হেদায়েত চাইছে না। কথা বুঝতেছে? হেদায়েতের জন্য দ্বার প্রান্তেও গেছে না, এই জন্য আল্লাহ হেদায়েত দেয় নাকি। হেদায়েত খালি চাওয়াটা না, কতগুলা কৌশল আছে। যেমন আপনারা এখানে বলছেন ওয়াজ শোনার জন্য, এটাও কিন্তু হেদায়েত আপনারা চাইছেন। কেন চাইছেন? এখানে বসা মানে কি? যে আল্লাহ আমি এখানে বসছি মানেই তো হেদায়েত। আপনি যে ইসলামের প্রতি আইতে চাইতেছেন এই বসাটাই বোঝা যায়। ঠিক উমরও এরকমই করছিল, কোরআনের তেলাওয়াত শুনে উমরের চোখ দিয়ে পানি পড়ছে, উমর বারবার কোরআন শুনতে চাইছে, তার মানে হেদায়েতের কাছাকাছি যাইতো চায়, আল্লাহ হেদায়েত দিয়ে দিছে।
আবু তালেব যদি একটুখানি লড়তো আল্লাহ হেদায়েতটা দিয়ে দিত, কিন্তু আবু তালেব কোন সময় চাইছে না ইসলাম ধর্ম গ্রহণ করবে, এটা তার মাথাতে নিছে না। নবীর সাহায্য সহযোগিতা করছে, কিন্তু কালেমা বলতে চায় নাই। আল্লাহ ভাইয়ের আমি হেদায়েত দিতাম না, আমরা সাফা হইলেও দিতাম না, আমরা কানলেও দিতাম না, আপনি আল্লাহ কানবেন না, আয়াত নাযিল করে দিছে।